বন্ধুরা, আজ নিয়ে এসেছি ঠাকুরবাড়ির একটি বিখ্যাত চাটনির রেসিপি, কাঁচা আম দিয়ে পাঁচফোড়নের মিষ্টি chutney. এখানে আমি একটি কাঁচা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটা আমি লম্বালম্বি কেটে নেব। খুব মোটা করে লম্বালম্বি পিস হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন, এইভাবে আমি লম্বালম্বি একটু মোটা করে পিস করে নিয়েছি। কড়াইতে শুকনো খোলায় পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি কিছুটা জল দিয়ে দিলাম। অল্পই জল দেব, কারণ এক্ষেত্রে চিনিতেই আমটা গলবে। তো অল্প জল দিয়ে আমের স্লাইসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটি একদম বিনা তেলে বিনা ফোড়নে হবে। দিয়ে দিলাম কাঁচা আদা কিছুটা টুকরো করে নেওয়া। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আদা আর নুন দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ কিশমিশ দিয়ে দিলাম, অল্প কয়েকটা কিশমিশ। এবার দেখুন আমটা সব কিছুর সাথে ফুটছে এবং মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম চিনি, আমের পরিমাণ অনুযায়ী। যদি 100 গ্রাম আম হয় তবে 100 গ্রাম চিনি লাগবে। তো এখানে আমার 125 গ্রাম আম ছিল, তাই আমি 125 গ্রাম চিনিই দিয়ে দিলাম। আর দিচ্ছি শুকনো লঙ্কার বীজ ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে মিশিয়ে দিলাম। এতে ঝাল হবে না, কিন্তু চাটনিতে একটা দারুণ কালার আসবে। একদম শেষে আমি দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়ো 1 চামচ। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন এইরকম গলা গলা একটা ব্যাপার আসবে। আমগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। তো মোটামুটি এই কনসিস্টেন্সিটাই রাখতে হবে। এই চাটনিটি দেখুন বিনা ফোড়নে বিনা তেলে রান্না হয়ে গেল। ঠাকুরবাড়ির ভীষণ কম তেলে কম মশলায় রান্না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে ঠাকুরবাড়ির বিখ্যাত রান্না পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা আমের মিষ্টি chutney. ভীষণ উপাদেয় এবং ভীষণ সুস্বাদু, খেতে ভীষণ ভালো লাগে। শেষ ভাতের শেষ পাতে ভীষণ ভালো হয় এবং ভালোও হয়েছিল খেতে, আমরা দারুণ খেয়েছি। তো অবশ্যই বন্ধুরা আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই চাটনির রেসিপি আমি কবিগুরুকে প্রণাম জানাই এবং ওনাকে উৎসর্গ করলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।